নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ সাফল্যের শীর্ষে পাঁচ পাঁচটি বছর। দু হাজার ছাব্বিশে রোডপতি, সাতাশে লাখপতি, আটাশে কোটিপতি, উনতিরিশ তিরিশ মহাকোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত পাঁচটা বছর দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ তাদের জীবনে যে মহা সৌভাগ্য যোগ আসছে, যে সৌভাগ্য যোগের হাত ধরে কুম্ভ রাশিরা রোডপতি থেকে মহাকোটিপতি হয়ে উঠবে পাঁচ বছরের মধ্যে, এবং এই জার্নি কিভাবে সম্ভব হবে সে সম্পর্কে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা যেই হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আগামী পাঁচ বছর গ্রহগুলো, গ্রহগণ অর্থাৎ শনি, বৃহস্পতি আর রাহু কেতুর শুভ প্রভাবে আপনার জীবনে কিভাবে আকস্মিক পরিবর্তন সূচিত হয়ে আপনি রোডপতি থেকে হয়ে উঠবেন মহাকোটিপতি। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কুম্ভ রাশির পাঁচ বছর সাফল্যের শীর্ষে জার্নি যাত্রা শুরু করি। প্রথমেই বলবো, কুম্ভ রাশির কাছে দু হাজার ছাব্বিশ বিরাট একটা সৌভাগ্যের বছর। কুম্ভ রাশি হচ্ছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেবের সবচেয়ে প্রিয় রাশি। আর এই রাশির জাতক জাতিকারা সময়ের আগে সময়কে দেখতে পায়, সময়ের আগে সময় চিন্তা করতে পারে। এদের মধ্যে এমন কিছু গুণ থাকে যা সমাজের অন্য পাঁচটা রাশির থেকে সম্পূর্ণ আলাদা। এই কুম্ভ রাশির জাতক জাতিকারাই সমাজে নতুন দিশা, নতুন দৃষ্টিকোণ স্থাপন করে থাকে, সমাজকে নতুন পথের সন্ধান দিয়ে থাকে কুম্ভ রাশির জাতক জাতিকারা। প্রথমেই আসা যাক দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশে গুরু বৃহস্পতি অবস্থান করবে আপনার রাশির পঞ্চম স্থানে, অর্থাৎ যে স্থান থেকে উচ্চবিদ্যা, সন্তান, বিবাহ, প্রেম, প্রভৃতি নির্ণয় করা হয়। গুরু বৃহস্পতির এই স্থানে অবস্থান, দেবগুরু পঞ্চমে অবস্থান আপনার জীবনে নতুন সৃষ্টি ও সৃজনমূলক কাজের প্রতি ঝোঁক বাড়াবে। বিশেষ করে যারা কুম্ভ রাশি স্টুডেন্ট আছে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, পঞ্চমে গুরু বৃহস্পতির অবস্থান শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি আনবে। এছাড়া কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার ক্ষেত্রে বাইরে থেকে আপনাকে যেমন সমাজকে চেনাবে, তেমন ভেতর থেকেও দেবগুরু বৃহস্পতি আপনাকে যথেষ্ট মানসিক দিক দিয়ে মজবুত করে তুলবে। দু হাজার ছাব্বিশে যেসব কুম্ভ রাশির ব্যক্তিগণ ক্রিয়েটিভিটি কাজের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ যারা ইউটিউব করেন, যারা রাইটার লেখেন, যারা বিভিন্ন সিনেমার সঙ্গে যুক্ত, গানের সঙ্গে যুক্ত, আর্টের সঙ্গে যুক্ত, অর্থাৎ নতুনত্ব যাদের লাইন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকের ক্ষেত্রেই যারা যদি কুম্ভ রাশি হয়, চরম সাফল্য আছে দু হাজার ছাব্বিশে। আপনার নতুন করে পরিচিতি ঘটবে সমাজ তথা দেশের বুকে। এছাড়া প্রেম জীবনেও আপনার যথেষ্ট সৌভাগ্যের উদয় হবে। যাদের প্রেম নেই সেই সমস্ত কুম্ভ রাশিরা প্রেমের সুযোগ পাবে দু হাজার ছাব্বিশে, এবং যাদের প্রেম আছে প্রেমের গভীরতা আরও বৃদ্ধি পাবে দু হাজার ছাব্বিশে। প্রেমে শান্তিপূর্ণ একটা সহাবস্থান দেখা যাবে এই দু হাজার ছাব্বিশে। পয়লা জুন দু হাজার ছাব্বিশ দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। ষষ্ঠে বৃহস্পতির অবস্থান খুব একটা সুখজনক নয়। এই সময় আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা অসুবিধা আসতে পারে। বিশেষ করে বৃহস্পতি যেহেতু পেট সম্পর্কিত, হজম সম্পর্কিত, চর্বি সম্পর্কিত, তাই আপনার পেটের প্রবলেম, হজমের প্রবলেম আসতে পারে। আপনার চর্বি বৃদ্ধি পেতে পারে, মেদ বৃদ্ধি পেতে পারে, ভুঁড়ির পরিমাণ বৃদ্ধি পেতে পারে, এতে নানাবিধ রোগ ভোগ চলে আসতে পারে। সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে কুম্ভ রাশি। তার ষষ্ঠে অবস্থিত দেবগুরু বৃহস্পতি গুরুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে আপনার সম্পর্কের কিছুটা হানি ঘটাতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। অন্যদিক দিয়ে গ্রহরাজ মহারাজ শনিদেব আপনার রাশির দ্বিতীয় স্থানে অর্থাৎ মীন রাশিতে পুরো দু হাজার ছাব্বিশ অবস্থান করবে। অনস্থানে শনি মহারাজের অবস্থান আপনাকে অবশ্যই অর্থের প্রকৃত মূল্য বোঝাবে। আপনার অবাঞ্ছিত খরচা কমাতে হবে। অতিরিক্ত খরচের প্রবণতা কমাতে পারলেই আপনি সময়ের তথা অর্থের প্রকৃত মূল্য বুঝতে পারবেন, যা আপনাকে এই সময় বোঝাবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। স্থানে অবস্থান করে শনি আপনাকে ধনের প্রকৃত মূল্য যথাযথ পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দিতে পারবে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ আপনার কাছে মানসিক দিক দিয়ে উন্নতির বছর, আত্মবিশ্বাসের দিক দিয়ে উন্নতির বছর, ধৈর্যের দিক দিয়ে উন্নতির বছর, যা কুম্ভ রাশির কাছে এক নতুন অভিজ্ঞতা হয়ে আসবে। আসছে দু হাজার সাতাশ। দু হাজার সাতাশে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে সিংহ রাশিতে, যা আপনার ক্ষেত্রে অবশ্যই সপ্তম স্থান। এই স্থান থেকে বিবাহ নির্ণয় করা হয়, ব্যবসা নির্ণয় করা হয়, পার্টনারশিপ নির্ণয় করা হয়, এমনকি পাবলিক ইমেজ এই স্থান থেকে নির্ণয় করা হয়ে থাকে। এই সময় স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পরিপূর্ণতা আসবে। যারা অবিবাহিত দু হাজার সাত সাতাশ সালে সেই সমস্ত কুম্ভ রাশিদের নিশ্চিত বিবাহ হবে। এছাড়া যারা বাড়ি যাদের বিবাহ অলরেডি হয়ে গেছে, তারা বিবাহিত জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সম্পর্ককে, খুব আনন্দ উপভোগ করতে পারবেন দু হাজার সাতাশে বিবাহিত জীবনে কুম্ভ রাশির প্রত্যেক দম্পতি। তারাও আপনার যারা পার্টনারশিপ বিজনেস করে, পার্টনারের সঙ্গে আপনার মনোমালিন্য হওয়া দূরের কথা, পার্টনারের সাথে আরও বেশি গভীরতা তৈরি হবে এবং আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট আনন্দ উপভোগ করলে, অর্থাৎ ব্যবসা আপনি হ্যাপিলি এনজয়লি উপভোগ করতে পারবেন কুম্ভ রাশি দু হাজার সাতাশ সালে। পাবলিক কর্মকাণ্ডের সঙ্গে যারা যুক্ত আছে তাদের ক্ষেত্রে আরও গ্রোথ বৃদ্ধি পাবে কুম্ভ রাশির জাতক জাতিকা। এরপরে আসছি দু হাজার আঠাশ। দু হাজার আঠাশে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে কন্যা রাশিতে, যা কুম্ভ রাশির ক্ষেত্রে অষ্টম স্থান। বছরটা আপনাকে বাইরে থেকে নর্মাল লাগলেও ভেতরে ভেতরে দু হাজার আঠাশ সালে আপনি পুরো বদলে যাবেন। তার মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ কাজকর্মর মানসিকতা সম্পূর্ণ পরিবর্তন ঘটবে। সময় আপনার দান ধ্যান এবং আধ্যাত্মিকতা, জ্যোতিষ, তন্ত্র এই সমস্ত আধ্যাত্মিক বিষয়ের ওপর অনেক বেশি ঝোঁক, অনেক বেশি শেখার চেষ্টা বৃদ্ধি পাবে কুম্ভ রাশি। তারা যে সমস্ত কুম্ভ রাশিরা বিভিন্ন গুহ্য থেকে গুহ্য গবেষণার সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে গবেষণায় যথেষ্ট সৌভাগ্যের খবর আছে। তারা গবেষণায় নিশ্চিত সাফল্য লাভ করবে, কেননা স্বয়ং গুরু অষ্টমে অবস্থান করে আপনার জীবনে গবেষণা ক্ষেত্রে বিরাট সৌভাগ্যের খবর নিয়ে আসবে। এতে গবেষক যারা আছে কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে দু হাজার আঠাশ যথেষ্ট সৌভাগ্যের বছর। সময় অনিশ্চিত কোনো লেনদেন করবেন না, শেয়ারে বা অন্যত্র অনিশ্চিত টাকা ইনভেস্ট করবেন না, টাকা নষ্ট হয়ে যেতে পারে। এর সাল অর্থাৎ দু হাজার আঠাশ আপনাকে আধ্যাত্মিকতার প্রকৃত শক্তি কতটা, মন্ত্রের প্রকৃত শক্তি কতটা, ঈশ্বরের বিশ্বাসে কতটা শক্তি থাকে, এই সমস্ত কিছুর পরিচয় দিয়ে দেবে। এরপরে আমি যে বিষয় নিয়ে আলোচনায় আসছি সেটা হচ্ছে আপনার দু হাজার উনতিরিশ দু হাজার উনতিরিশে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, তুলা রাশিতে প্রবেশ করবে। তুলা রাশি কুম্ভ রাশির নবম ভাব তথা ভাগ্য ভাব। এই স্থান থেকে আমরা ভাগ্য, পিতা, পৈতৃক সম্পত্তি, কর্মজগতে বৃদ্ধি, আয় উন্নতি এবং সবচেয়ে বড় কথা আপনাকে যথেষ্ট সৌভাগ্যের মালিক বানাবে। কারণ গুরু বৃহস্পতি এই সময় আপনার তুলা রাশিতে অবস্থান করবে, যা আপনার নবম স্থান তথা ভাগ্যস্থান। এর ফলে ভাগ্যের সাহায্য আপনি দু হাজার আঠাশ সাল থেকে পেতে শুরু করবেন। ভাগ্য আপনার সহৃদয় থাকলে আপনি বিশেষভাবে সৌভাগ্যবান হবেন, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তো বৃহস্পতি বড় ধরনের লটারি লাগার সুযোগ করে দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এরপরে আসবে দু হাজার তিরিশ। দু হাজার তিরিশে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দশমে অবস্থান করবে। এতে আপনার কাছে কর্মজীবনের সাফল্যই সাফল্য আনবে। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার কর্মতে যথেষ্ট অস্থিরতা, যথেষ্ট চাপ থাকবে, যা আপনার জীবনকে উৎসাহিত করবে আর কর্মের দিক থেকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে কুম্ভ রাশি। এছাড়াও বলবো যে আপনার ক্ষেত্রে দু হাজার দু হাজার চোদ্দো আপনার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ যেমন রোডপতি, সাতাশ আপনাকে লাখপতি, আঠাশে কোটিপতি, উনত্রিশ তিরিশ মহা কোটিপতি সুযোগ এনে দেবে আকস্মিক। তাই বলবো আপনাকে যথেষ্ট যথেষ্ট অনুরোধ, কাজের প্রতি আত্মনিয়োগ করুন, দেখবেন আপনার বিখ্যাত বিখ্যাত ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আসবে। হাজার তিরিশে গুরু বৃহস্পতির বৃশ্চিকে অবস্থান, দশমে বৃহস্পতির অবস্থান, কর্মজীবনের সবচেয়ে সৌভাগ্যের। এই সময় আপনারা যারা লিডারশিপ লিডারশিপ করতে চান তাদের ক্ষেত্রে খুবই শুভজনক। এছাড়া যারা কর্মতে নতুনত্ব খুঁজতে চান এই সময় তাদের ক্ষেত্রে খুবই সৌভাগ্যজনক, কেননা আপনার জীবনযাত্রায় আপনাকে যথেষ্ট সৌভাগ্যের পথ দেখিয়ে যাবে এই দেবগুরু বৃহস্পতি।
এই সময় অর্থাৎ দু হাজার সাতাশ সাতাশের তেসরা জুন শনি আপনার রাশি থেকে প্রবেশ করে যাবে, আপনার রাশি দ্বিতীয় থেকে প্রবেশ করে যাবে তৃতীয়, এবং পুরো দু হাজার সাতাশ আঠাশ উনতিরিশ শনি অবস্থান করবে আপনার রাশির ঠিক তৃতীয়। এতে অবশ্যই বিশাল চাপ ও অস্থিরতার ব্যাপার আছে, কেননা আপনার জীবনে অবশ্যই শনি সাড়ে সাতি কেটে গিয়ে শুভ প্রভাব দিতে শুরু করবে। তাই বলবো আপনার জীবনে একাধিক সৌভাগ্যের সুযোগ পাবেন যা আপনাকে প্রদান করবে স্বয়ং শনি মহারাজ। তবে কথা বলতেই হবে, শনি থাকার ফলে আপনার পারিপার্শ্বিকতা কিছুটা অশুভ প্রভাব পড়বে, কিছুটা হলেও ঘা আসবে। এতে তো আপনার জীবনে নানা দিক দিয়ে অস্বস্তি, নানা দিক দিয়ে চাপ আসতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশি হন। এছাড়া শনি আপনার ক্ষেত্রে তৃতীয় অবস্থান করে সাহস বৃদ্ধি করবে, সে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এছাড়া রাহু আপনার রাশিতে অবস্থান করছে পাঁচই নভেম্বর দু হাজার ছাব্বিশে, তা আপনার রাশি ছেড়ে আপনার রাশি দ্বাদশে অবস্থান করবে, যা আপনার ক্ষেত্রে বিশেষ সৌভাগ্যজনক। কেতু ষষ্ঠে অবস্থান করবে, যা আপনার ক্ষেত্রে বিশেষ সৌভাগ্যজনক। এই দুদিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে স্বয়ং প্রভাব প্রদান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ গুরু বৃহস্পতি আপনার জীবনে একটা বিশেষ সৌভাগ্যের খবর আনবে, যা আপনার জীবনে একাধিক উন্নতির জোয়ার আসবে। এছাড়াও বলবো যে রাহু কেতু কেতু আপনাকে ফাটকা অর্থ দেবে আর রাহু দেবে ফাটকা অর্থ। বিশেষ করে আঠাশ উনত্রিশ তিরিশ এই তিনটে বছর আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যবান হবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে কুম্ভ রাশির যে ভাগ্য, সেখানে কুম্ভ রাশিরা ছাব্বিশে যদি রোডপতি হয়, সাতাশে হবে আপনার কোটিপতি, লাখপতি, আঠাশে কোটিপতি, উনত্রিশ এবং তিরিশ তারা হয়ে উঠবে মহাকোটিপতি। তাদের সেই সুযোগ করে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি, এবং তাদের জীবনে আনবে বিরাট একটা সৌভাগ্যের সুযোগ, বিরাট একটা উন্নতির সুযোগ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশি এই কুম্ভ রাশিকে জানালাম কিভাবে তারা অবশ্যই সাফল্যকে ক্রমশ নিজের হাতের মুঠোয় এনে আপনার জীবনকে যথেষ্ট সৌভাগ্য প্রদানের পথে নিয়ে যাবে। এছাড়াও আপনারকে নতুনত্বের সন্ধান প্রদান করবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন। তবে কথা মনে রাখতে হবে যে আপনার আপনার কর্ম জন্যেই আপনি যে ফল পাবেন সেই ফলটা পাবেন। কর্মকে ঠিক করুন, ফল আপনি থেকেই আসবে। ফলের জন্য একদম চিন্তা করতে হবে না, আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবে। এছাড়া আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে নতুন নতুন নতুনত্বের সন্ধান অবশ্যই পাবেন। এছাড়া আপনার ক্ষেত্রে বিশেষভাবে অন্য ধরনের আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যবান হবে। তাই বলবো কুম্ভ রাশি শনি, রাহু, বৃহস্পতি, কেতু দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার চল্লিশ আপনাকে অবশ্যই যথেষ্ট পরিমাণে লোক চিনবে, যথেষ্ট পরিমাণে আপনি সকলের কাছে কদর পাবেন। আপনার ওই সময় আপনার মহাশূন্যে পাড়িতে আপনি আরও বেশি উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয় আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আবার আপনার জীবনে একটা বিশেষ সৌভাগ্যের মুখ দেখবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।